আগামীকালকে সকাল 10 ঘটিকার সময় তোমাদেরকে কোর্টে আবার হাজির করা হবে। এ বন্ধু, আগামীকালকে সকাল যখন 10টার সময় কোর্টে হাজির করা হবে, এই দুইটা সন্তান গভীর রজনীতে কয়েদখানায় যখন ঘুমায়া গেছে, জেলখানায় যখন এক ভাই আরেক ভাই গলাগলি ধরে ঘুমায়া গেছে, গভীর রজনীতে বড় ভাই নজর করে দেখে এত সুন্দর চেহারা, নুরানি চেহারার লোক, সাদা দবদবে পোশাক পরিহিত, ফুলের একটা পাপড়ি নিয়া এরকম করে দুইটা হাত বাড়িয়ে দিয়েছে আর ডাক দিয়া কয়, আয় আরে বালক আয়, আমি নবী তোদের অপেক্ষায় আছি। আল্লাহু আকবার। নবী হাত দুইটা বাড়াইয়া দিয়া ডাক দিয়া কয়, যুবক রে, এরে দুইটা বালক তাড়াতাড়ি আমার কাছে আয়, আমি নবী তোদেরকে নিয়ে আমার আল্লাহর তৈরি জান্নাতে যামু। মুসলমান ভাইরা রে আমার, দুইটা সন্তানের ঘুম ভেঙে গেছে। বড় সন্তান ডাক দেয়, তাই তোমরা কেরা গো, আমাদের তাড়াতাড়ি ফাঁসির কাষ্ঠে ঝুলাইয়া দাও, আমাদের মৃত্যুদণ্ডের রায়টা রায় কার্যকর করে দাও, আমার নবী আমাদের জন্য অপেক্ষা করতেছে, আমাদেরকে নিয়ে আল্লাহর তৈরি জান্নাতে যাবে। মুসলমান ভাইরা রে আমার, প্লিজ দিলটা নরম করে দাও। এ পর্দার অন্তরালের মা, তোমার সন্তানকে আলেম বানাও, তোমার সন্তানকে হাফেজ বানাও, তোমার সন্তানকে মসজিদের ইমাম সাহেব বানাও, তোমার সন্তানকে মসজিদের মুয়াজ্জিন সাহেব বানাও, অত্যন্ত একটা সন্তানকে তুমি হাফেজ বানাও। এ মা, আমার মা শুধু বারবার একটা কথা বারবার কয়, বাবারি তুমি এত জোরে জোরে চিল্লাও, আমার বড্ড ভয় লাগে, কবে যেন তোমার হার্টের সমস্যা দেখা দেয়। এ বন্ধু, বক্তৃতার ময়দানে বয়স হলো 4 বছর, 3 বছর শেষ করেছি, 4 বছরে পা রেখেছি। এ বাজান, প্রতিটা বছর আমি আমার ভিতরের পাঁচপাতি চেক করাই। এত গত 2 বছর আগে কুড়িগ্রাম কচাকাটা হয়ে যখন আসামের জমিনে চলে গেছি, ওই আসামের ক্যাটার ডাক্তার, হাটের ক্যাটার ডাক্তারের মাধ্যমে যখন আমার ভিতরের পাঁচপাতি চেক করাইছি, ওই ক্যাটার ডাক্তার ডাক দিয়ে কয়, মৌলবী তোমার হার্ট এত ভালো, আমার আল্লাহ তোমার হার্টকে এরকম হার্ট আমার আল্লাহ খুব কমই দেখাইছে। এ পর্দার অন্তরালের মা গো, যারা কোরআনের পক্ষে কথা বলবে তাদেরকে হেফাজত করবেন কে? আরো জোরে বলেন কে? আরো জোরে বলেন কে? কোরআনের পক্ষে আছি না নাই? থাকবো তো ইনশাআল্লাহ। মহতারাম উপস্থিতি, সামনে আমাদের এশারের জামাত, এরপরে হযরত উলামা একরাম গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন। আমরা এশারের জামাত পরে আমরা এখানে চলে আসব। সংক্ষিপ্ত সময়ের ভিতরে যতটুকু আলোচনা করেছি।